হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ অনেক ইম্পর্ট্যান্ট একটা রেসিপি নিয়ে চলে আসছি। যারা কখনো চিতই পিঠা বানায়নি তাদের জন্য আজকের এই রেসিপিটা। কোনোদিনও যে চিতই পিঠা বানায়নি এই ভিডিওটি দেখে যদি সে বানায় তার পিঠাটাও 100% হবে। তো তার জন্য আমি একটি প্যানে গরম পানি দিয়ে দিয়েছি। গরম পানিটা দেখুন যখন হালকা বুলবুলি উঠেছে, মানে আমি যখন একটা আঙুল গরম পানির মধ্যে দিয়ে রাখতে পারবো সেই পর্যায়ে আমি গরম পানিটি নামিয়ে নিচ্ছি। এবার আমার যতটুকু চাল দরকার সে পরিমাণ চাল নিয়ে নিলাম এবং তার মধ্যে পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে হাফ চামচের মতো বেকিং পাউডার। এবার চালের গুঁড়াটা আর লবণ আর বেকিং পাউডারটাকে আমি খুব ভালোভাবে মিক্সড করে নেব হাতের মাধ্যমে। তো হাত দিয়ে নেড়ে চেড়ে আমি মিক্সড করে এবার আমি এতে অল্প অল্প করে গরম পানি অ্যাড করব। তো দেখুন আমি কিন্তু গরম পানিটা দেওয়ার পর হাত দিয়ে মাখাতে পারছি, এমন পরিমাণেই গরম পানিটা আমি দিয়েছি। গরম পানির পাতিলে যখন বুলবুলি দেখা যাচ্ছিল তখনই কিন্তু আমি এটিকে নামিয়ে ফেলেছি। এবার দেখুন আমি পরিমাণ মতো পানি দিয়ে খুব সুন্দরভাবে এটা মাখাচ্ছি। হাত দিয়ে বারবার কষলে কষলে মাখাতে হবে, অনেক বেশি সময় মাখাতে হবে তা কিন্তু নয়, সর্বোচ্চ 5-6 মিনিট মাখালেই এনাফ। তো দেখুন আমি কিন্তু এটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি এবং ঘনত্ব তো দেখতেই পাচ্ছেন কীরকম হয়েছে। যখন হাত দিয়ে উপরে উঠালে ছেড়ে দিলে খুব সুন্দরভাবে একদম, মানে অনেক বেশি ঘনও হবে না, অনেক বেশি পাতলাও হবে না, এরকম যখন পড়বে তখন কিন্তু এটি পারফেক্টভাবে হয়ে যাবে। তো এটাকে এবার আমি 5-10 মিনিটের মতো রেখে দিয়েছি। এবার একটি হাঁড়ি নিয়ে নিয়েছি। এটা কিন্তু সাজ, যেটা হচ্ছে চিতই পিঠার সাজ। চিতই পিঠা বানাতে এই সাজটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট। তো সাজ এমন নিতে হবে যাতে সাজ দিয়ে কোনো ধরনের হাওয়া বাইরে না আসে। এরকম প্রকৃতির একটি সাজ নিয়ে আমি তেল দিয়ে মুছে নিয়েছি। মাটির সাজে কিন্তু অনেক সমস্যা হয়, অনেক সময় পিঠা উঠে, অনেক সময় ওঠে না। কিন্তু এই লোহার সাজগুলো যদি নেওয়া হয় তাহলে কিন্তু গ্যাসেই পিঠা বানানো 100% সম্ভব। এই সাজটি আমি তেল দিয়ে এবার মুছে নিয়েছিলাম। এবার সাজটা কিন্তু ভালো গরম হয়ে গিয়েছে। সাজটি গরম করে এর মধ্যে এবার আমি পিঠার যে বাটাটা তৈরি করেছি সেটা দিয়ে ঢেকে দিয়েছি। তো দেখুন বাটারটা থেকে যে ঢাকনা থেকে কোনো ধরনের হাওয়া কিন্তু বাইরে আসছে না। তো এটা প্রথম খোলা ছিল, প্রথম খোলায় দুই একটা পিঠা একটু নষ্ট হতে পারে, তাতে তেমন কোনো কিছু নাই, যেহেতু সাজটা গরম হতে হবে। সাজটা যখন পারফেক্ট গরম হয়ে যাবে তখন কিন্তু পিঠা সব অনেক সুন্দরভাবেই উঠতে শুরু করবে। তো দেখুন আমার কিন্তু পিঠা উঠে গেছে অলরেডি, 3টা 4টা পিঠা ফুলেছে, একটা পিঠার মতো একটু ভালো মতো ফোলেনি। তো এবার আমি আবার বাটার দিয়ে দিচ্ছি। এরকম দুই খোলো পিঠা ভাজলেই একদম পারফেক্টভাবে পিঠা উঠতে শুরু করবে। তো আমি আবার ঢেকে দিয়েছি, ঢেকে আমি সর্বোচ্চ 3 মিনিট অপেক্ষা করেছি। তো দেখুন এবার কিন্তু আমার সবগুলো পিঠাই একদম ফুলে গিয়েছে। তো এরকম আপনি যত পিঠা বানাতে থাকবেন, যত আপনার সাজটা গরম হবে ততই সুন্দর আপনার পিঠাগুলো হতে শুরু করবে। তো আমাদের পিঠাগুলো কিন্তু অনেক বেশি ভিতরে ছিদ্রযুক্ত হয়েছে, তো সেটার জন্য আমি আপনাদের ভেঙে দেখাবো। আমি কিন্তু খুন্তির যে মাথা থাকে, শেষ মাথাটা, তো সেই মাথা দিয়ে পিঠাগুলো সব তুলে নিয়েছি। তেল দিয়ে যখন মুছে নিয়েছি, তেল দিয়ে মোছার ফলে পিঠাগুলো কিন্তু আমার অনেক সুন্দরভাবে উঠতেছে। চিতই পিঠা তৈরির জন্য কিন্তু চিতই পিঠার যে সাজ সেটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। আপনার বাটার যেমনই বানানো হোক না কেন, সাজ যদি ভালো থাকে তাহলে কিন্তু আপনার পিঠা খুব ভালো মতো উঠবে, এবং যদি গ্যাসের চুলা ঠিকঠাক থাকে তাহলে তো ওকে। দেখুন আমার পিঠা কিন্তু এখন ভেঙে নিয়েছি, পিঠার মধ্যে অনেক ছিদ্রযুক্ত পিঠা হয়েছে। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের পেজটি ফলো করে দিবেন। আমাদের জন্য দোয়া করবেন আমরা যাতে সুস্থ সবল থাকি। আজকের জন্য আমাদের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।